নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার ঐক্যনাশক আবেগ এবং ঝোঁক নিয়ন্ত্রণে রাখুন। আপনার পুরনো ধারণা আপনার প্রগতিকে ব্যাহত করে, উন্নয়নকে দমন করে এবং সামনে এগোনোর পথে বাধার সৃষ্টি করে। আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে এই দিনগুলিতে প্রচুর ব্যয় করতে পারেন, যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে। পিতার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে গেলে আপনার মাথা ঠান্ডা রাখা প্রয়োজন। এটির দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যে ঘুরে বেড়ান। এই দিনগুলিতে আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। একটি ভালো ডিনারের সঙ্গে রাত্রে ভালো ঘুম আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে আশা করতে পারেন।
আপনার শখগুলিকে কিছুটা সময় দেওয়া, যেমন গান শোনানো, নাচানো বা বাগান করা, তৃপ্তির অনুভূতি নিয়ে আসে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন। কুচিন্তার কারণে মন খারাপ হতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারে কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ঘরে বা বাইরে দুই দিকেই ভালো সাহায্য পাবেন। শরীরে ব্যথা বেদনা এবং উদ্বেগ সংক্রান্ত সমস্যা উড়িয়ে দেবেন না। নিকটাত্মীয়দের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন। এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। এই দিনগুলিতে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। এই দিনগুলি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। এই দিনগুলিতে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনার যোগ্যতা আপনাকে মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। প্রেমের সুযোগগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে চমৎকার সময় কাটাবেন।
উদ্দেশ্যমূলক ইন্টারনেট সার্ফিং আপনাকে আরও ভালো বোঝার এবং গভীর চিন্তাভাবনা পেতে সহায়তা করতে পারে। আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। এই দিনগুলিতে অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আপনার পরিবারের জন্য মহান এবং উপযুক্ত কিছুতে ঝুঁকি নিন। ভয় পাবেন না, কারণ কোনো হারানো সুযোগ ফিরে নাও আসতে পারে। আপনার প্রণয়ীর রূঢ় শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারেন। আপনার এই দিনগুলির শুরুটা খুব সুন্দর হবে, যে কারণে আপনি এই দিনগুলিতে পুরো দিন ফুর্তি অনুভব করবেন। এই দিনগুলি আমোদ প্রমোদ এবং মজার দিন। বুঝে খরচ করুন এবং এই দিনগুলিতে বাজে খরচ না করতে চেষ্টা করুন। এক খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। এই দিনগুলিতে আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, যার কারণে আপনার মন খারাপ হতে পারে এবং আপনি অনেক সময় চিন্তাভাবনা করতে ব্যর্থ করে দিবেন। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আপনার কথা বলার পদ্ধতিটি খুব অভদ্র হবে। এই কারণে আপনি সমাজে খারাপ খ্যাতি অর্জন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।